আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা ইসমুকা, তোমার নাম কি?
ইসমু আব্দুল্লাহ তাসকিন, আমার নাম আব্দুল্লাহ তাসকিন।
কাইফা হালুকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আনা বিখাইরি, আমি ভালো আছি।
ফি আই মাদ্রাসাতি করাতা, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
ইসমু মাদ্রাসাতি জান্নাতুল ফেরদৌস তালিমুল কোরআন হাফিজিয়া, আমি জান্নাতুল ফেরদৌস তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় পড়ি।
ফি আই সফিন করাতা, তুমি কোন ক্লাসে পড়ো?
আনা আদরুসু ফিস সফিস সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
মা ইসমু কিতাবিকাল আরবিয়া, তোমার আরবি বইয়ের নাম কি?
ইসমু কিতাবিয়া আরবিয়া আল কারাতুন আরবিয়া, আমার বইয়ের নাম আল কারাতুন আরবিয়া।
মা ইস্তাফারনা মিন কিতাবিকা, সেখানে কি শিখেছ?
ইস্তাফাতু বিহা মিন আলিফ লাম ইয়া বিহা তাকওয়িনু কালিমাতি ও গায়রিহা, সেখানে আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফ দিয়ে শব্দ গঠন শিখেছি।
কুল মিম্মা হাফিজতা, বলো তো দেখি।
আরিকাতুন, আরনাবুন, আম্বাজুন, আনফুন, বাইতুন, বামিয়া, বুর্তুকালুন, বাজিনজানুন, তাওয়াবিলুন, তামারাতুন, তাসকিরাতুন, তুতুল আরদি, সুমন,
সোফা, খরগোশ, আম, নাক, ঘর, ঢেঁড়স, কমলা লেবু, বেগুন, মশলা, খেজুর, টিকেট, স্ট্রবেরি, রসুন,
সালজুম, সামারাতুন, সিকাবুন, জিজারুন, জাওয়ালুন, জিসরুন, জাবালুন, হাবলুন, হিমারুন, হিম্মাসুন,
বরফ, ফল, ম্যাচ, গাজর, মোবাইল, সেতু, পাহাড়, রশি, গাদা, মটরশুঁটি, কালি, আন্টি, সরিষা, ভেড়া, তাঁবু, ওষুধ, পুতুল,
ইবরুন, খাতামুন, খরদালুন, খরুফুন, খাইমাতুন, দাওয়াউন, দুময়াতুন, দাররাজাতুন নারিয়াতুন,
মোটর সাইকেল, দয়া, বাহু, স্বর্ণ,
দুরজুন, জিরাউন, যাহাবুন, জুবাবাতুন, জাইলুন, রিশাতুন, রুকবাতুন, রফুন, রুম্মানুন।
মাসি, লেজ, পালক, হাঁটু, থাক, আনার।
জিররুন।
বুটাম।
জাইতুনাতুন।
জলপাই।
জাওরাকুন।
নৌকা।
জুজাজাতুন।
বোতল।
সুনবুলাতুন।
শীষ।
সাফিনাতুন।
জাহাজ।
সুলাহফাতুন।
কচ্ছপ।
সিক্কিনুন।
চাকু।
শারশাফুন।
বিছানার চাদর।
শিরাকুন।
ফিতা।
শামসুন।
সূর্য।
শাহিনাতুন।
ট্রাক।
সাইদালিয়াতুন।
ফার্মেসি।
সান্দুকুন।
বাক্স।
সুনবুরুন।
পানির ট্যাঙ্ক।
সরুফুন।
রকেট।
দরিহুন।
কবর।
দিমাদুন।
ব্যান্ডেজ।
দৌউন।
আলো।
দিসুন।
মাড়ির দাঁত।
তনফাসাতুন।
কার্পেট।
তাইরাতুন।
বিমান।
তাইরাতুন আমুদিয়াতুন।
হেলিকপ্টার।
তামাতিমুন।
টমেটো।
জুফরুন।
নখ।
জরফুন।
খাম।
জহরুন।
পিঠ।
জিলফুন।
খুর।
আইনুন।
চোখ।
উশুন।
পাখির বাসা।
আরবাতুন।
ঠেলাগাড়ি।
আসিরুন।
জুস।
গুসনুন।
ডাল।
গিরবালুন।
ছাঁকনি।
গাসসালাতুন।
Washing machine.
ওয়াদিরুন।
পুকুর।
ফুজলুন।
মূলা।
ফারুন।
ইঁদুর।
ফাহমুন।
কয়লা।
ফাসুন।
কুঠার।
কফাসুন।
খাঁচা।
কদামুন।
পা।
কুফফাজুন।
হাত মোজা।
কিতারুন।
ট্রেন।
আল কাবাতুন।
কাবা।
কুমাশরা।
নাশপাতি।
কুদতুন।
বল।
কিসুন।
বস্তা।
লিসানুন।
জিহ্বা।
লাউজুন।
কাঠবাদাম।
লাউহাতুন।
সাইনবোর্ড।
লিফতুন।
শালগম।
মিরওয়াহাতুন।
ফ্যান।
মিতরাকাতুন।
হাতুড়ি।
মুশতুন।
চিরুনি।
আল মিকতাউ।
দা।
নাজ্জারাতুন।
চশমা।
নাখলাতুন।
খেজুর গাছ।
নামিরুন।
বাঘ।
নাজমাতুন।
তারকা।
হিলালুন।
নতুন চাঁদ।
গুলামুন।
জেলি।
হিরমিসুন।
গন্ডার।
হাদিয়াতুন।
উপহার।
উইসামুন।
পদক।
ওয়ারাকাতুন।
পাতা।
ওয়াবারুন।
পশম।
ওয়াতিদুন।
পেরেক।
ইয়াউমিয়াতুন।
ডায়েরি।
ইয়াকুতু।
পাথর।
ইয়ামামাতুন।
ঘুঘু।
ইয়াকতিনুন।
কদু।
আসসালামু আলাইকুম।